Good evening guys, welcome back to my channel. আমার একটা চিনি চিনি ব্লগে আমি চিনি তোমাদের সামনে চলে এসেছি। আজ চার মূর্তি এসেছি। এটা আমার ভীষণ রকম রিকোয়েস্টেড ব্লগ। আমাকে সবাই প্রশ্ন করেছে, আপনি বিধাননগর মেলা গত বছরে দিয়েছেন, এবছর বিধাননগর মেলা কেন হচ্ছে না? তো আমি প্রত্যেককে বলেছিলাম এবছর বিধাননগর মেলা আগে বই মেলা হয়েছে, তারপর হচ্ছে, কারণ
দেখো তো চিনতে পারো কি না, অঙ্কিতা ভট্টাচার্য আমার ভীষণ প্রিয় একজন গায়িকা। আমি ওর গান ভীষণ ভালোবাসি। যেমন মিষ্টি গলা আজ সামনে থেকে দেখলাম তেমন মিষ্টি দেখতে। যদিও আমরা ওর ইউটিউব চ্যানেল বা ওর বিভিন্ন ভিডিওতে দেখেছি, ও খুবই সুন্দরী, কিন্তু আজ সামনে থেকে দেখলাম ভারী মিষ্টি একটা মানুষ। সত্যি মানুষ যদি মনে আর রূপে মিষ্টি হয় তবেই মনে হয় গানের গলা এত মিষ্টি হয়। বারবার এই স্টলটার দিকে আসছিলাম, কারণ আমার দুই কন্যা এখানে তখন দাঁড়িয়ে তাদের পছন্দের জিনিসগুলোকে খুঁজে চলেছে। আর যেমনি অঙ্কিতা একটি গান ধরছে, আবার আমি দৌড়ে দৌড়ে গেছি। সব গান তো এখানে শেয়ার করতে পারবো না, কপিরাইট আসবে, কিন্তু আমি আজ প্রাণ ভরে অঙ্কিতার গান শুনেছি এত কাছ থেকে, এত সুন্দরভাবে। যাই হোক, এরপরে স্টলটাতে আসলাম। এখানে সমস্ত গোল্ড প্লেটেড অর্নামেন্টসগুলো পাওয়া যায়। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে মানে নিতে পারবে। বাট আমি একটু এ ধরনের গয়না, এটা হচ্ছে নলিনচন্দ্র সেনের মিষ্টির একটা কাউন্টার হয়েছিল। আর আমি এই ধরনের গোল্ড প্লেটেড গয়না একটু অ্যাভয়েড করি। আর গরমকালে আমাদের এখানে গরমটা এত বেশি হয়, এই ধরনের গোল্ড প্লেটেড গয়নাগুলো পরা যায় না। তো সে কারণে আমার মানে কোনো কালেই পছন্দ নেই জিনিসগুলো। যে স্টলগুলোকে দেখলাম, তবে এখানে প্রচুর এসেছে আর সুন্দর সুন্দর কালেকশান আছে। যারা তোমরা পড়তে ভালোবাসো তো তারা এগুলোকে অবশ্যই কালেক্ট করতে পারো। প্রায় 3-4টে স্টল তো আমি নিজে দেখলাম, এবং আমার একটাই শুধু ভালো লেগেছিলো, একজনের শপে খুব সুন্দর কঙ্কন এসেছিলো, কঙ্কনটা ভীষণ পছন্দ হয়েছে। এটা ছৌ নাচের একটা স্টল, মানে ওদের ওখান থেকে এসছে স্টলটা। আর এটা তো তাকিয়ে দেখিনি, নাক কান চোখ বন্ধ করে পাশ দিয়ে চলে গেছি। আজ যে শিবরাত্রি, সকলকে শিবরাত্রির আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। দেবাদিদেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক। এই স্টলটা এই বছর নতুন আমি দেখেছি। এদের এখানে ভ্যারাইটিস ড্রাই ফ্রুটস বলো, নানা রকমের মিষ্টি বলো পাওয়া যাচ্ছিল। আর এ যেমন আসে মেলাটা তেমনই এসেছে, তবে কিছু স্টল একদম ফাঁকা, খুব একটা ভালো লাগছিল না। আর আমি তো প্রতিবার তোমরা জানো আমি বলি, আমি আচার কিনি এখান থেকে, পাঁপড় কিনি নানা রকম। তো এরম স্টলেও গেছিলাম আর এই স্টলটাতে এসছিলাম। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। আমি এখান থেকে না ওই এই যে দেখো রুটি সেকা বা বেগুন পোড়া করা যাবে, তো এটা কিনেছিলাম। এর তলাতে চার কোণে চারটে স্ট্যান্ড আছে। এগুলো আমি ফ্লিপকার্ট, অ্যামাজন বা ধরো ব্লিঙ্কিট বিগ বাস্কেট সব জায়গায় দেখেছি এটা কিন্তু ভালোই প্রাইস আছে, কিন্তু এখানে আমি দেখলাম 100 রুপিসে। আর ফুলের কালেকশান অসাধারণ। আর তোমাদের একটা জিনিস দেখাই, এটা তোমাদের জন্যই আমি আরও করেছি, আমার খুব ভালো লেগেছে। আর্টিফিশিয়াল এই যে প্লান্টসগুলো ঘরের মধ্যে, মানে ইনডোর প্লান্টস আর কি, এগুলো রাখলে ঘরের সৌন্দর্য তো বাড়বেই বাড়বে। আমার এই ধরনের জিনিস খুব ভালো লাগে। কিন্তু এবারে আমি একটু তাড়ায় গেছি আর তাড়াতাড়ি এসেছি, কেন কখনো শেয়ার করবো ক্ষণে। জাস্ট আমার কাছে প্রচুর রিকোয়েস্ট এসেছিলো bidhannagar mela নিয়ে। আর উপরে যে ব্যাগগুলো হ্যাং হচ্ছে বা এই স্টলের যে ব্যাগ, মোটামুটি 100 রুপিসের মধ্যে ব্যাগগুলো দিয়েছে, মানে ওরা বলছিল 100 রুপিসে যে কোনো ব্যাগ তোমরা নিতে পারো। তো এবারে মেয়ের পরীক্ষা চলছে, কোনো রকমে এসে মেলাটাকে কভার করা, কারণ প্রচুর মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল এবছর আমি কেন এখনও মেলার ব্লগ দিইনি, যেহেতু এবছর বইমেলার পরে হলো সেই কারণে। আর এই যে দোকানগুলো, এগুলো হচ্ছে আমার মেলার মূল আকর্ষণ। দেখলাম বাবানের মধ্যেও আমার এই রোগটা ছোঁয়াচের মতো ছড়িয়ে পড়েছে। মেলায় গেলে আমার খুব সুন্দর এই কাপ একটু বা কোনো ক্রকারিজ যে কোনো জিনিস আমার না হলে চলে না। বাবান এবারে দেখলাম 4টে কিনেছে, তোমাদের সাথে শেয়ার করবো ক্ষণে। আর এখানে না প্রচুর এবারে দেখেছি এরকম চুড়িদারের পিস যেগুলো পাওয়া যায় তার স্টল এসেছে। আমি খুব কাছ থেকে কোয়ালিটিগুলো দেখিনি, বাট দূর থেকে আউটলুকগুলো দুর্দান্ত ছিল। এই শপটা আমার খুব ভালো লেগেছে। এখানে না বেশ সুন্দর একদম বুটিক এটা, বাট বেশ সুন্দর থিমটা আমার ভালো লেগেছে ভীষণ। মানে খুব সুন্দর যিনি ডিজাইন করেছেন, দারুণ দারুণ ডিজাইন ছিল। একটা পুরো কার্টেনের একটা স্টল আছে, তোমরা আসলে এখান থেকে কার্টেন কিনতে পারবে। এখানে হ্যান্ডমেড জুয়েলারিজগুলো আছে বেশিরভাগ। তো আমি এরকম দেখছিলাম। আর এখানে ছিল, শীত তো প্রায় চলে গেছে, তো এটা ছিল মোটামুটি ধরো কিছু জিনিস ছিল, শীতেরই জিনিস ছিল, কিছু মাদুর ছিল, আর হচ্ছে নানা রকম স্টল এসছে, ঘুরে ঘুরে দেখছিলাম। এই মেলাটা সাধারণত আমাদের প্রতিবার ডিসেম্বরের দিকে হয়, তো এবছর মেলাটা যেহেতু এখন হচ্ছে বইমেলার পরে এবং টিল 12 মার্চ অবধি চলবে, আর বিকাল 3টে থেকে রাত 9টা পর্যন্ত। তো মেলাটাকে এবারে খুব ফাঁকা লেগেছে, কারণ এই সময় সব বোর্ডস পরীক্ষা চলছে, বিভিন্ন স্কুলের অ্যানুয়াল এক্সামগুলো থাকে, ফলে আমাদের বিধাননগরবাসীর কাছে বিধাননগর মেলা একটা প্রাণ বলতে পারো। তো সে কারণে মন খারাপ ছিল, হচ্ছিল না। আর এসেছে যখন মেয়ের বোর্ড, চিন্তা করো কোন লেভেলের ভালোবাসি, দৌড়ে এক ঝলক দেখতে কিন্তু আমি চলে এসেছি, আর তোমাদেরকে দেখাতেও বলতে পারো নিয়ে এসেছি। বাট মিস করেছি, এবারে প্রচুর ফুড স্টল ছিল, কিন্তু আমার তো হবে না আজকে, যেহেতু শিবরাত্রি, কোনো ফুড স্টল কভার করিনি। পাছে খাবারের সামনে গেলে বলে না ঘ্রাণেন অর্ধানাং ভোজনাং, সেরকম অবস্থা হয়ে যাবে। উপোস করে কি করে ঘ্রাণের মাধ্যমে আধা খেয়ে ফেলি, তো দেবাদিদেব কষ্ট পাবে না। তো যাই হোক, এখানে ইমিটেশনের এমনি যেগুলো আর কি গয়নাগুলো, মানে অক্সিডাইজ বলো, পার্লের বলো, এরকম গয়না প্রচুর এসছে। আমি এখান থেকে পার্লের একটা আর একটা অন্য ধরনের একটা গয়না কিনেছি, শেয়ার করব।
আর এখানে গাছ, মানে যেটা আর্টিফিশিয়াল গাছ আর কি, সেরকম দুটো স্টল, একটা আগে দেখিয়েছি, একটা এখানে। সামনে লাল সাদা দেখছো না, বাংলায় যেটা আমরা কাগজ ফুল বলি সেই গাছ। তোমাকে বলে না দিলে তোমরা বুঝতেই পারবে না যে ওটা আর্টিফিশিয়াল, মানে মারাত্মক সুন্দর। আর এই জায়গাটাকে খুব সুন্দর সাজিয়েছে, সমস্ত শোপিস দিয়ে দেবাদিদেবকে রেখে খুব সুন্দর সাজিয়েছে। অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল, ফলে খুব সুন্দর করে তাড়াহুড়ো করে কভার করতে হয়েছে। আর উপরে দেখো এত ঝিকিমিকি পঞ্চু টাইপের দেখতে জিনিসটা, আমি আর জিজ্ঞাসা করিনি, কোনো ঝিকিমিকি জিনিস আমার একদম পছন্দ না, বাট তুললাম। আর বিধাননগর মেলার এই স্টলটা আমার সবথেকে প্রিয়। এখানে যত রকম ব্যাগ দেখছো বাড়িতে সব রকম কালেকশান আছে, ফলে নতুন কিছু আসেনি তাই এবারে আর নিতে পারিনি। কারণ এটা আমার ভীষণ একটা বড় আকর্ষণের জায়গা, এইটাতে আমাকে আসতেই হবে আর এখান থেকে কিনতেই হবে, না হলে ওই অনেকটা আছে না, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। আর এখানে কাপ প্লেট এভরিথিং, যেমন যেমন তোমাদের চাই এভরিথিং তোমরা এখানে পেয়ে যাবে। আর সানগ্লাসের একটা স্টল এসছিল, ভালো ভালো কালেকশন ছিল, বাট আমি অলরেডি একটা ফ্লিপকার্টে বুক করে ফেলেছি, ফলে এদিকে আর ঢুকিই নি বলতে পারো। এখানে এসে কিছু ক্লাচার, তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড বা তোমার গার্ডার, নানা রকমের ভালো কালেকশান ছিল, সেগুলোকেই একটুখানি দেখছিলাম। কয়েকটা জিনিস নিয়েছি আর কিছু জিনিস দেখছিলাম। কত নতুন নতুন প্রতিদিন জিনিসপত্র যে আবিষ্কার হয়ে চলেছে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। হয়তো পড়তে সব জিনিস আমি পছন্দ করি না ঠিকই, দেখছিলাম আর ভাবছিলাম কত কিছু নতুন নতুন পাল্টে যাচ্ছে। আমার ছোটোবেলা থেকে আমার আজ অবধি মেলার প্রতিটা ধরন যেন বয়সের ধাপে ধাপে তারও রুচি, তারও একটা সিগনেচার স্টাইল তৈরি হয়ে যাচ্ছে মনে হয়, তো ওই সেরকম আর কি। তো যাই হোক, দেখছিলাম। তো অনেকে ভেবেছিল যে এবারের মেলা, এটা লেদার স্টল, আমি লেদার স্টলে কখনো ঢুকি না, আগে একটা মেলায় শেয়ার করেছি। ওই জীবজন্তু মানে পশুদের চামড়া দিয়ে তৈরি প্রোডাক্ট আমি ইউজ করতে পছন্দ করি না। এটা কাশ্মীর স্টল, এখানে আমি জিজ্ঞাসা করেছি পশমিনার কথা, ওরা বলছিল অরিজিনাল পশমিনা শাড়ি নাকি 1 লাখ টাকা দাম। বাট যিনি ছিলেন উনি বললেন কখনো 1 লাখ টাকা দিয়ে পশমিনা কিনবেন না, জাস্ট 1 মান্থ পরতে পারবেন। কিন্তু পশমিনা একটা আছে সিল্কের উপরে ওদের ভাষায়, সেটা অ্যাপ্রক্স দাম বলছিল 4000। তো সেটা যদি নাও সেটা তোমরা একদম রাফলি ইউজও করতে পারবে, আমি দেখে আসলাম। আর একটা সিল্কের উপরে আছে প্রিন্টেড পশমিনা, সেটা বেশ ভালো, বেশ 2000 টাকার মধ্যে, কিন্তু শাড়িটা দুর্দান্ত দেখতে। আর এইটা যেটা আসে, আমি প্রত্যেকবার এইগুলো দেখি, আমার খুব ভালো লাগে এগুলো দেখতে বা আমার ব্লগে এগুলোকে তুলে রাখতে বা তোমাদের সাথে বলতে পারো শেয়ার করতে। এবারের মেলাটা যেহেতু অনেকটা পিছিয়ে গেল, তো মনে করা হয়েছিল বেশ গরম পড়বে, সে কারণে যেখানে গানটা তোমাদের শোনালাম ওটাকে এসি করা হয়েছিল। বাট ভগবানের লীলা বললে যেটা হয় বিধাননগরবাসীর জন্য, এটা মনে হয় আমার মাতা রানীর আশীর্বাদ যে এবারে মেলা যখন হলো তখন একটুও গরম ছিল না, একদম বেশ ঠান্ডা ঠান্ডা আমেজের মধ্যে আমরা মেলাটাকে বেশ সুন্দর এনজয় করতে পারলাম। শুধু একটাই আফসোস যে এবারে বোর্ডটা এখন বা যে কোনো স্কুলের অ্যানুয়াল এক্সাম চলছে, ফলে বাচ্চারা বা আমরা সবাই মিলে প্রাণ খুলে হয়তো এনজয় করতে পারলাম না, বাট গরম বলে কোনো কষ্ট কিন্তু পাইনি।
এবারের ওয়েদারও আমাদেরকে যেন সাপোর্ট করেছে। আর এত সুন্দর সুন্দর কালেকশান, কানেরগুলো দেখো, তোমরা যারা এখনও পৌঁছাওনি তার কালেকশানগুলো দেখে নাও, মনে মনে ডিসাইড করে নাও কোনগুলো নেবে, তাহলে সময়ের অপচয় হবে না, এইটাই হলো আর কি। তো এখানে এবারে মোটামুটি 500টার বেশি স্টল ছিল, তার মধ্যে কিছুটা স্বনির্ভর গোষ্ঠীর স্টল আছে, ফুড কোর্ট আছে, শিশুদের খেলাধুলোর একটা জোন আছে, তুরস্ক, ঘানা, থাইল্যান্ড, বাংলাদেশের মতো স্টল এসছে। তো কিছু দোকান দেখলাম সেখানে নেই, আমি পুরো মেলাটা কালকে মানে আজকে ঘুরছিলাম, তো কিছু দেখলাম সেখানে নেই, হয়তো দোকানগুলো বসেনি বা মেলা দেরি হওয়ার জন্য মানুষের ধারণা ছিল এবারে মেলাটা কেমন জমতে পারে, তো সেই কারণে হয়তো অনেকে আসেনি। বাট আমার তো ভীষণ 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 ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি। এটা আমার খুব ইচ্ছা হচ্ছিলো একটুখানি দুলে নিই, তারপরে ভাবলাম যদি ভেঙে পড়ে যায়। এইখানে একটা স্টল আছে, এখানে যে ডাইনিং টেবিলটা ভেতরে ঢুকে আমি পারমিশন নিয়েও নিই, তো এই ডাইনিং টেবিলটা দূর থেকে দেখছিলাম পাথরের, ভীষণ সুন্দর। এই স্টলটা দারুণ, এখানে রিজনেবল প্রাইস জানো। ওই যে পিছনে গাছের মতো লাইটগুলো দেখছো, অ্যাপ্রক্স 2.5-3 এরকম। আর যেহেতু সেরকম ভিড় নেই, একটু দরদস্তুর করতে পারলে তোমাদের একদম পকেট ফ্রেন্ডলি হয়ে যাবে জিনিসগুলো। তো পাওয়া যাচ্ছে বেশ। এগুলো হচ্ছে ঘর সাজানোর জন্য, ঘর যারা সাজাতে ভীষণ ভালোবাসো, যাদের বিরাট বড় বড় হল আছে, তারা এগুলোকে কিনে কিন্তু তাদের রুমটাকে ডেকর করতে পারো। দারুণ কালেকশান। আমার তো এই গাছটা ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু আমার বাড়িতে এত বড় একটা ওয়াল নেই যে আমি এইটাকে সাজাতে পারি, এর জন্য একটা বড় ওয়াল খুব দরকার। এই যে দেখো ময়ূরেরটা যেটা, এটা অসাধারণ, একটা দেয়ালের সৌন্দর্যকে একদম পুরো দুগুণ করে দিতে পারে আর কি। এই স্টলটা ভীষণ ভালো, তোমরা যদি কেউ আসো এই স্টলটা তোমরা কভার করো। আর দূরের ওই লাইটগুলো একজন ভদ্রলোক জিজ্ঞাসা করছিল, ওই দরদস্তুর করতে পারলে 2 থেকে 3-এর মধ্যে সব পেয়ে যাবে একদম। আর এখানে এগুলোর অবশ্য আমি দাম করিনি, জাস্ট ল্যাম্পশেড ছিল। আমার এই পিছন দিকের যে ল্যাম্পগুলো কাঁচের, এরকম একটা ইচ্ছা ছিল, যেহেতু আমি খুব তাড়াহুড়োতে গেছি, যদি এরপর যাবার আমার সুযোগ থাকে, আমার যদি স্কোপ থাকে, গেলে আমার ওই ধরনের একটা ল্যাম্প আনার ভীষণ ইচ্ছা আছে। ওটা আমার টিভির যে ক্যাবিনেট তার কাছে রাখার। ওর বাবুই পাখির বাসাগুলোরও ভীষণ একটা আমার ইচ্ছা ছিল যাতে আমি একটা কালেকশানের মধ্যে রাখতে পারি। বাট ওই যে বললাম না, তোমাকে কোথাও গিয়ে কেনাকাটা মানে হচ্ছে ধীর স্থির হয়ে চিন্তা ভাবনা করে করতে হবে, এভাবে দৌড়ে গিয়ে দৌড়ে কেনা যায় না। আর এই স্টলটা তো আসে, ওই যে নিচে রাধাকৃষ্ণ কি দেখতে পাচ্ছ? ওই রাধাকৃষ্ণ প্রতিবার আসে, প্রতিবার যায়, because ওর প্রাইসটা হ্যাবক। আমি যতবার মানে এই ব্লগ কভার করেছি, আমার প্রতিটা ব্লগেই রাধাকৃষ্ণ কিন্তু আছে, কিন্তু যা দাম, মানুষ কিনবে কেমন করে। তো এই দেখো, এইগুলো খুব সুন্দর। এই দাবার যে বোর্ডটা, এটা আমার বেশি পছন্দ হয়েছিল। বেশ সেন্টার টেবিলটাকে দুর্দান্ত একটা লুকস দিতে পারে, তাই না? তো যাই হোক, এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম।
দাম করতে দর করতে ইচ্ছা করছিল না, উপর থেকে সারাদিন থাকলে যা হয় আর কি। জাস্ট ব্লগটা কভার করা ছিল আমার মেন মোটো। এটা ইস্তানা বুলেট ছিল, এটার প্রাইসগুলো এত হাই, কিন্তু জিনিসগুলো এত সুন্দর যে সুযোগ থাকলে তোমরা অতি অবশ্যই এগুলোকে কেনার চেষ্টা করতে পারো, বাড়ি ঘর সাজাতে পারো। প্রতিটা জিনিস ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে ভীষণ ভালো মনে হয় কম হয়ে যায় এদের কাছে, এদের জিনিসগুলো দেখলে। আর বিধাননগর মেলার এটাই হচ্ছে মেন আকর্ষণ, এদের কালেকশানগুলো। যে কটা বাইরে থেকে এসছে, যে বাইরের দেশ থেকে, তারা তাদের সমস্ত সুন্দর সুন্দর আর্ট ওয়ার্কগুলো নিয়ে এসেছে বা তাদের কাজগুলো নিয়ে এসেছে। এরম ল্যাম্পশেড একটা রুমে রাখলে বলো তো কত সুন্দর রুমটা দেখতে হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এমন জিনিস ভালো লাগে? এগুলো কিন্তু পুরো একদম ওরা জানিয়েছে সিলভারের আংটিগুলো, কিন্তু দেখবো, দাঁড়াবো, নেবো, সময়ের ব্যাপার। আমি যখন মেলার এই জায়গাটা এসেছি তখন অলরেডি 9:30, তো ওদের দোকান বন্ধ করার একটা তাড়া, মেলা প্রাঙ্গণের একটা মেলাটাকে বন্ধ করার তাড়া যা থাকে আর কি। তো আর এই জায়গাতে এইটা একটা নেওয়ার ইচ্ছা, এবছর হলো না, নেক্সট টাইম ট্রাই করব। আলাদিনের আশ্চর্য প্রদীপ যেন। আর এই তোমার এই যে মমি বলো বা পিরামিডগুলো বলো, এগুলো নিতে ভয় লাগে আমার ভীষণ, মনে হয় রাতে বোধহয় এরা জীবন্ত হয়ে উঠবে। আর এদের মধ্যে থেকে যত রকমের নেগেটিভ শক্তি আছে সেগুলো মনে হয় আমার বাড়িটাকে পুরো কভার করবে। তাই জন্য আমি চোখ দিয়ে দেখে যে কেনাকাটা আর কি, মানে যেটাকে উইন্ডো শপিং বলে, আমি উইন্ডো শপিং করতে ভীষণ ভালোবাসি। দেখলেই যে কিনতে হবে এর তো কোনো মানে নেই, সুতরাং আমি প্রাণ খুলে দেখেছি আর সুন্দর করে কভার করেছি। আমার ব্লগের মধ্যে এগুলো রাখা থাকলো, যাদের তোমাদের ভালো লাগবে আমার ব্লগ দেখে অতি অবশ্যই দৌড়ে চলে আসতে পারো, এখানে এসে কেনাকাটা তো অতি অবশ্যই করতে পারো। আর এখানে এক ধরনের এটা ঘানা স্টল, ওদের স্টলটা খুব ভালো করে যে দেখতে পেরেছি তা নয়, আমি বাইরে থেকেই হালকা একটা মানে ক্যামেরাটাকে জাস্ট দেখে নিয়েছি, বোঝার চেষ্টা করতে পারিনি ভিতরের জিনিসগুলো কী কী ছিল। তো তোমরা আসতে পারো এখানে। আর এখানে এসে দেখছিলাম কি বড় বড় খেজুরগুলো গো পাওয়া যাচ্ছে, একটা মনে হয় আমি পুরো খেতে পারবো না মনে হচ্ছিল। আর এটা আফগানিস্তানের এক ধরনের স্টোন আর কি, মার্বেলের মতোই হবে হয়তো, তার দিয়ে তৈরি সমস্ত জিনিসগুলো এখানে রাখা ছিল। এবারে তো খুব বড় আসেনি, অন্যান্য বার না ওদের ডাইনিং টেবিল আসে, সেন্টার টেবিল আসে, দেখবার মতো পুরো রাজকীয়। আর আমার সব থেকে ফেভারিট, যে কারণে bidhannagarmela আমার সব থেকে প্রিয়, সেটা হচ্ছে বাংলাদেশের স্টল, মানে ঢাকাই জামদানি। আর একটা তোমাদেরকে একটা দ্বীপ, মেলা যখন প্রথমে আসে না, ঢাকাই জামদানিগুলোর অ্যাপ্রক্স 9 থেকে 10 হাজার টাকা দাম বলে। আমি তো অনেকটা লেটেই গেছি। এটা হচ্ছে মধুবনীর একটা শোরুম করেছে, সরি স্টল দিয়েছে।
তো আমি যখন গেছি মেলাতে, তখন মেলা তো আর কদিন পর বন্ধ হয়ে যাবে, মানে উঠে যাবে। তো এই সময় যেন শাড়ির দাম এমনিই কমিয়ে দিচ্ছিল, যেগুলো 10 করে বলে আমাকে খুব রিকোয়েস্ট করছিল, এসো না ম্যাম একটা নিয়ে যাও, 3, 3.5, 4, তারপরেও আমি দর করতে পারি। আর আমার এটা আমার ভীষণ প্রিয় একটা বুটিক মাবেশা। মাবেশা আমার বাড়ির একদম কাছে, তো মাবেশা ঢুকিনি, যাতায়াতের পথে রোজই তো মাবেশাকে দেখতে পাচ্ছি। তো এখানে একটা জিনিস দূর থেকে নজরে পড়লো, যেটা তোমাদের জন্য নেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে এখানে একটা খুব সুন্দর আমি ব্লাউজের একটা স্টল দেখলাম। ওদের কালেকশানটা আমার ভীষণ পছন্দ হলো, কিন্তু ওই যে বললাম একদম শেষ বেলায় গেলে কোনো জিনিসটা সুন্দর করে দেখা হয় না, বাট কালেকশান কিন্তু দারুণ। তোমরা যদি কেউ আসো অতি অবশ্যই স্টল নাম্বার C20 একবার কভার করতে পারো, দারুণ দারুণ। এর উল্টো দিকেও একটা ব্লাউজের স্টল আছে, তোমরা আসতে পারো। এবারের মেলায় না প্রচুর চুড়িদারের পিসগুলো বিক্রি হচ্ছিল, সত্যি খুব সুন্দর। আর ভালো ভালো লিনেন শাড়ি ছিল নানা রকম, তোমাদের যেমন যেমন ইচ্ছা তেমন তেমন শাড়ি তোমরা পাবে, তো ভীষণ ভালো। আর এইখানে দাঁড়িয়ে আমি আমার হাজব্যান্ডকে বোঝানোর চেষ্টা করছিলাম কোনটা এপারের জামদানি আর কোনটা ওপারের জামদানি। যদি দয়া পরবশত হয়ে আমার একটা কপাল ছেড়ে, কারণ আছে, খুব শিগগিরই কারণ নিয়ে তোমাদের সামনে আসবো যে কেন এবারের মেলা আমি উইন্ডো শপিং করেছি। এই জিনিস একটা আমার কেনার ভীষণ শখ, কিন্তু এবারে এটাকেও পেন্ডিংয়ের খাতাতেই রেখেছি, নেক্সট টাইম চেষ্টা করব। কারণ খুব শিগগিরই জানতে পারবে কেন আমি এবারের মেলায় কিচ্ছু কিনিনি, কারণ অন্য কিছু একটা করতে চলেছি। তো আমরা মধ্যবিত্ত মানুষ, একটা মানুষ রোজগার করে, তো সুতরাং বুঝে খরচা করতে হয়। তো আগামীতে কিছু ভালো ভাবতে গেলে তোমাকে কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে, তাই মেলাটাকে ধরে নাও স্যাক্রিফাইস করেছি। খুব ন্যূনতম কিছু জিনিস আমি কেনাকাটা করেছি। ও এখানে জানো তো গুজরাটি কাজেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কার্টেন এসছে এবারে, দারুণ দারুণ। আর এই স্টলটাতে তোমরা পশমিনার শাড়ি পেতে পারো। তোমাদের যেমন এখানে 1 লাখের পশমিনা মোস্ট প্রবাবলি নেই, কিন্তু পশমিনা সিল্ক আর পশমিনার যেটা শাড়ি, যেটা ওই অনেকটা এর মতো সিনথেটিক টাইপের, সেই জিনিসগুলো তোমরা এখানে পেতে পারো। একদম ওই যে গ্রিনের পাশেরটা, ওই শাড়িটাও পশমিনা, কিন্তু ওটা দেখতে হ্যাবক দেখতে একদম। তো আমি সেগুলোই কভার করলাম। শাড়ির দোকানও প্রচুর, সবটুকু প্রচুর, মন ভরে যাচ্ছিল। আর যখন কেউ শাড়ি পাগল শাড়ি দেখে তার অবস্থা যেমন হয়, আর তোমরা তো জানো যারা আমার ব্লগ ডেলি ব্লগও দেখো বা চিনিদিকে যারা চেনো তারা জানো, চিনিদি হচ্ছে একটাই, চিনিদির জীবনের লোভ লিপ্সা লালসা যা আছে বলতে পারো সেটা হচ্ছে শুদ্ধ শাড়ি। এই একটা জিনিসের প্রতি আমার মোহ মায়া সব আটকে আছে। ওই জন্যই মনে হয় আমি এখন অবধি আমার মায়ের মধ্যে লীন হতে পারছি না, বুঝেছো? আমার আর আমার মায়ের মাঝখানে এই শাড়ির মোহটা আছে, চেষ্টা করছি ত্যাগ করার। মৌসুমিদিকে দেখলে যেমন কিছুতেই হাত আটকাতে পারি না, তেমনি আমি এই জামদানি স্টলগুলোতে আসলে নিজেকে ঠিক কন্ট্রোল করতে পারি না।
শাড়ি আমার কিনতে ভীষণ ভালো লাগে, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, তবে সব সময় হয় না। চলো একটু আমরা গান শুনে আসি।
প্রতিবারের মতো এবারেও বিধাননগর মেলা দুর্দান্ত হয়েছে, হিউজ কালেকশন। যাদের তোমাদের খুব শৌখিন ঘর সাজাতে ভালো লাগে তারা তোমরা আসতেই পারো, এখানে এসে কিনতে পারো। সমস্তটুকু ডিটেলসে তোমাদের সাথে আমার যতটুকু সময়ের মধ্যে কুলোলো আমি কভার করার চেষ্টা করলাম। আজ পুরো দেখতে একদম বিধ্বস্ত লাগছে। চলো আজকে বিধাননগর রাস্তার উপর থেকেই তোমাদেরকে গুড নাইট জানাই। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো এবং একটা চওড়া স্মাইল নিয়ে আছো। যে চিনি তোমাদেরকে দেয় তোমরা সকলের মাঝখানে ছড়িয়ে দাও। নিজের খেয়াল রাখছো, নিজের বাবা মায়ের খেয়াল রাখছো, নিজের ফ্যামিলির খেয়াল রাখছো, আর নিজের বাড়ির পুচকোগুলোর খেয়াল তো হতে অবশ্যই রাখছো। আর যারা তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে বিধাননগর মেলার ব্লগ দেওয়ার জন্য, দিতে দেরি হলো, বাট ডেফিনেটলি ট্রাই করলাম দেওয়ার, কারণ আমার ছোট মেয়েটা ক্লাস 10 দিচ্ছে, তো বোর্ড দিচ্ছে আইসিএসসি, তো সেই কারণে আমার আসতেও একটু দেরি হয়েছে আর কভার করতেও দেরি হলো। তো তোমাদের জন্য একদম ফুল কভার করলাম। 12 তারিখ অব্দি এখনো মেলা আছে, সুতরাং তোমরা আসতে পারো। আমার ব্লগ পজ করে দেখে নাও তোমাদের কোথায় কোন স্টলে কোন জিনিসটা পছন্দ, তারপর তোমরা এসে জিনিসগুলো কিনে নিতে পারো। চলো আজকের ব্লগ বিধাননগরের রাস্তা থেকেই শেষ করি। এটা আমার মহল্লা, আমার ভীষণ প্রিয় জায়গা, আর মেলাটা বিধাননগর মেলা আমার ভীষণ প্রিয়। সুতরাং আজকের ব্লগ এখানেই শেষ করছি। জায়গাটা শেরাওয়ালিদা বোল সাচে দরবার কি জয়। আর।